তুহিন হত্যার বিচার চাই। তুহিন ভাই মরল কেন?
গাজীপুরের সাংবাদিক তুহিনকে নির্মম হত্যার প্রতিবাদে আজ গাইবান্ধা প্রেস ক্লাব, কাচেরি বাজার প্রেস ক্লাবের সড়কের সামনেই প্রতিবাদ সমাবেশ এবং মানববন্ধন শুরু করেছে।
ধন্যবাদ জাভেদকে। আজকে গত সাত তারিখে গাজীপুরে প্রকাশ্যে এক সাংবাদিক আসাদকে প্রকাশ্য দিবালোকে সন্ত্রাসী চাঁদাবাজিরা দিয়ে তাকে হত্যা করা হয়েছে।
বেলা বারোটায় এই মানববন্ধন শুরু হয়। এখানে সাংবাদিকরা যেটি বলছেন যে সাংবাদিকদেরকে বলা হয় সমাজের দর্পণ।
তার এই হত্যার প্রতিবাদে গাইবান্ধা প্রেস ক্লাব আজ রাজপথে নেমেছে, আজকে প্রতিবাদ সভা করছে।
এই সাংবাদিকরাই সমাজের অসঙ্গতি এবং নানা অনিয়ম অবিচারের গল্পগুলো তুলে ধরেন।
আমাদের আজকে প্রশ্ন, আমরা সাংবাদিকতা করি কেন?
সেই সাংবাদিক যখন পেশাগত দায়িত্ব পালন করতে যায় তখন কিন্তু সাংবাদিকরা নির্মম নির্যাতনের শিকার হয় এবং খুনের শিকার হন।
আজকে সাংবাদিকতা করতে ওই সাগর রুনি যে সতেরো বছরে যার বিচার হয়নি, আজকে তুহিনের হত্যার কারণে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের বিচার হবে কিনা আমরা সন্দেহের মধ্যে রয়েছি।
তারা সাংবাদিকদের নিরাপত্তা এবং সাংবাদিক সুরক্ষা আইন এটি চালুর দাবিতে কিন্তু আজকে মানববন্ধন করছে। আমরা একটু কথা বলবো যে এখানে সাংবাদিকরা আছে, তাদের সাথে কথা বলবো যে আপনি একটু বলবেন যে সাংবাদিকরা আজ নির্যাতনের শিকার হচ্ছে এবং খুনের শিকার হচ্ছে, প্রেস ক্লাব আপনারা কি উদ্যোগ নিয়েছেন সাংবাদিকদের নিরাপত্তার জন্য?
আমরা জানি বিগত দিনে যে সরকার এসেছে তারা বলেছে সাংবাদিককে নিরপেক্ষ থাকতে হবে, সুরক্ষা দিয়ে দেবো। আমরা সবাই কথা বলেছি সাংবাদিকের পক্ষে, কিন্তু কোন সরকারই তাদের নিরাপত্তা দিতে পারেনি।
আমরা মনে করি যে পরিস্থিতি চলছে এবং যে পরিস্থিতিতে এক চাঁদাবাজির ভিডিও করতে গিয়ে যেভাবে তুহিন নিহত হয়েছেন, গাজীপুরের তুহিন সাংবাদিক আমাদের ভাই নিহত হয়েছেন, আমরা পরিকল্পনা করেছি আমরা ঐক্যবদ্ধ সাংবাদিক সমাজ গড়ে তোলার জন্য ডাক দেব।
আমরা আজকে তীব্র প্রতিবাদ করছি। আজকে আগামী দিনের মধ্যে তুহিনের হত্যাকারীদের প্রকাশ্যে বিচার করতে হবে এবং আমরা চাই বিগত আগামী দিনে কোন সাংবাদিককে এইভাবে যদি হত্যা করা হয়, সারা বাংলাদেশের সাংবাদিকরা রাজপথে থাকবে।
এবং আজকের এই যে কর্মসূচি, এই বিক্ষোভ সমাবেশের পর আমরা গোটা গাইবান্ধার সাংবাদিকদের নিয়ে বসে আমরা চেষ্টা করব ঐক্যবদ্ধভাবে যারা আজকে সাংবাদিক নির্যাতন, হামলা এবং হত্যার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে সাংবাদিকরা স্বয়ংসম্পূর্ণভাবে নিজেরা প্রতিরোধ গড়ে তুলবে এবং রাজপথে নেমে আসতে পারবে এবং আন্দোলন গড়ে তুলবে।
আমরা জানি আজকে গাইবান্ধা শহরে সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। আজকে সাংবাদিকের পক্ষে যদি কোনো মামলা করতে যাওয়া হয়, সে মামলা না হয় না। আজকে যে ওসি আজকে প্রকাশ্যে সাংবাদিকদের নিন্দা করে, এই ওসিকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা জানি গাইবান্ধা সাংবাদিক সমাজ যদি জেগে ওঠে, ওই প্রশাসনকে কোন রাজনৈতিক দল থামাতে পারবে না। আমরা কোন রাতে তাদের বিরুদ্ধে লিখবে, এই আশাবাদ ব্যক্ত করে ওই তুহিনের হত্যাকারীদের বিচার দাবি কে সমর্থন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
যেভাবে প্রতিনিয়ত সাংবাদিকরা নির্যাতিত হতে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হচ্ছে, আমরা আসলে মফস্বল শহরে যারা কাজ করি, আমরা যারা একেবারে রুট লেভেলে কাজ করি, আমরা আমাদের নিরাপত্তা নিয়ে খুবই শঙ্কিত, খুবই চিন্তিত।
ধন্যবাদ।
কেননা আমরা দেখেছি যে প্রতিনিয়ত যে রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে।
ধন্যবাদ জনাব রেজাউন নবী রাজু, গাইবান্ধা প্রেস ক্লাবের সিনিয়র। সময় প্রতিবাদ করি, আমরা প্রতিবাদী।
আমাদের প্রত্যেকেরই পরিবার রয়েছে, আমাদের প্রত্যেকেরই পেশাদারি প্রতিষ্ঠান রয়েছে। আমরা চাই আমরা যাতে নির্বিঘ্নে কাজ করতে পারি, নিশ্চিন্তে কাজ করতে পারি, স্বাধীনভাবে আমাদের কলম চালাতে পারি, স্বাধীনভাবে আমাদের ক্যামেরায় ছবি তুলতে পারি।
আজকে আমরা আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের বিচারের দাবিতে রাস্তায় নেমেছি। আগামীতে
আমরা এই নিরাপত্তা এখন এই রাষ্ট্রের কাছে চাই।
যে কোনো সাংবাদিক জেলা প্রতিনিধি জনাব ইদ্রিসুজ্জামান মোনা, জনাব ইদ্রিসুজ্জামান মোনা।
পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে খুনের শিকার হচ্ছেন, আপনারা সাংবাদিকদের নিরাপত্তার বিষয় নিয়ে কি ভাবছেন? আপনাদের কোনো কর্মসূচি থাকবে কিনা বা কি পদক্ষেপ নেবেন আপনারা?
সাংবাদিকদের ক্ষেত্রে এটি সবসময় নির্যাতনমূলক এই পেশা, এবং সরকারি হোক বেসরকারি হোক সব ক্ষেত্রেই এই ধরনের আমরা প্রবণতা লক্ষ্য করি। তো সাংবাদিকদের সুরক্ষার জন্য যে আইন কানুন সেগুলোও কিন্তু এখন পর্যন্ত করা হয় নাই।
ধন্যবাদ জাভেদকে। আপনারা যেটি জানেন যে গত বৃহস্পতিবার ঢাকার গাজীপুরে চৌরাস্তা মোড়ে আসাদুজ্জামান তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে তারই প্রতিবাদে আমরা দাঁড়িয়েছি।
আমরা দাবি করি এগুলা জরুরি ভিত্তিতে সাংবাদিকদের সুরক্ষার জন্য প্রয়োজনীয় আইন প্রণয়ন করা এবং সর্বক্ষেত্রে তাদেরকে যাতে সুরক্ষা দেওয়া হয় আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে, এ ব্যাপারেও আমাদের অবশ্যই দাবি থাকবে এবং এর দাবি আদায়ে আমরা প্রয়োজনে আবারও মাঠে নামব এবং আরও আমরা প্রতিবাদ জানাব।
আসলে কি আমরা একজন তুহিনের জন্য দাঁড়িয়েছি না সাধারণ জনগণের জন্য দাঁড়িয়েছি? আমরা কাজ করি কার জন্য? অবশ্যই সাধারণ জনগণের জন্য। জনগণের দুঃখ দুর্দশা তুলে ধরাই আমাদের কাজ বিচারটা তখন সাংবাদিকদের কাছে আসে আর সাংবাদিকরা যখন সেই সত্য ঘটনাটি তুলে ধরেন, তুলে ধরার পরে নির্মমভাবে হত্যা হয়, সেটি কি আমরা আমরা আশা করি?
বলা হয় যে আমরা সাংবাদিকরা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু আসলে আমরা চতুর্থ স্তম্ভে আমরা স্বাধীনভাবে কোনো কার্যক্রমই করতে পারছি না। কেন পাচ্ছি না? আমরা আমাদের যে কাজ করতে যে যে ধরনের ঝুঁকির শিকার হই এবং নির্যাতন নিপীড়নের শিকার হই, সেটার কোনো বিচার কার্য হয় না।
অবশ্যই। আমি মনে করি যে এখন যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, আপনারা আপনাদের আইনের দিকে একটু মনোযোগ দিন।
রাষ্ট্রে আইন আছে কিন্তু প্রয়োগ নাই, যে কারণেই যারা এই অপকর্মগুলো করে তারা কিন্তু
খালি সাংবাদিক না, সাধারণ মানুষও এখন সঠিক বিচার পাচ্ছে না।
পার পেয়ে যায় নানা আইনের ফাঁক ফোকর দিয়ে।
সেই ক্ষেত্রে আপনারা আইনকে আরো শক্তিশালী করে তৈরি করুন এবং সাধারণ জনগণের
তাই আমি চাই আইনের প্রয়োগ হোক। আইনের প্রয়োগ যথাযথ হলে এ ধরনের কুকর্মগুলো কমে আসবে বলে আমি মনে করি।
আইনের সঠিক প্রয়োগ এবং সাংবাদিক সুরক্ষা আইন এবং সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে কিন্তু আজকে সাংবাদিকরা যে রাজপথে দাঁড়িয়েছে এবং তাদের তাদের চাওয়া যে তারা যে আর যেন বারবার তাদেরকে এই রাজপথে দাঁড়াতে না হয়, প্রতিটি মানুষ এবং প্রতিটি সাংবাদিক যেন স্বাধীনভাবে কাজ করতে পারে, এটিই চাওয়া এই মানববন্ধন থেকে সাংবাদিকদের।
আমাদের এই যে সাংবাদিক সাগর সাগর রুনি যে আজকে প্রায় অনেক দিন হলো নিহত হয়েছে, তাদের কোনো বিচার আমরা এখন পর্যন্ত পাইনি। বাংলাদেশের সকল নির্যাতিত সাংবাদিক এবং সাধারণ জনগণ বিচারকে আপনারা নিশ্চিত করুন, তাহলে মনে হয় সাংবাদিকরা রাস্তায় আর দাঁড়াবে না। আপনারা আইনটাকে শক্তিশালী করুন, তাহলে দেখবেন যে দেশে অরাজকতা কমে যাবে।
Riktu Prasad, DBC news, Gaibandha.
ধন্যবাদ সবাই।